Hello guys, it's me Snigdha, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঈদের নানু বাড়ি যাওয়ার ভিডিও, মানে ঈদ ভ্লগ, যেটা অনেক লেটে আপলোড দিচ্ছি। যাই হোক, এখন এই যে দেখছো আমাকে, আমি সকালবেলা ঘুম থেকে উঠছি অনেক সকালে, আমার অনেক ঘুম ঘুম আসছিল। তারপরে আমি ভাবলাম যে ফ্রেশ ট্রেশ হয়ে এসে যখন ড্রেস চেঞ্জ করব, তখন ভাবলাম যে ড্রেস নিয়ে একটু ফাইজলামি করি, মানে একটা ট্রানজেকশন করি ছুটুসা। দেন ঠুস করে মাথায় আইডিয়া আসলো, আর ঠুস করে যেই আইডিয়া সেই কাজ করে ফেললাম। টুস টুস করে কি করব বুঝতে পারছিলাম না। দেন এই সিম্পল একটা ট্রানজেকশন বানাই ফেললাম। টুস, এই যে আমি রেডি হয়ে চলে আসছি, দেখতেই পাচ্ছ। বইলেও কেমন লাগছে, সিম্পলি রেডি হইলাম। এটা হচ্ছে ঈদের, যখন আমরা নানু বাসায় যাচ্ছি তখন আমাদের বাসার সবাই হচ্ছে আগেই চলে গেছে গাড়ি দিয়ে, এখন শুধু আমরা দুইজন বাকি আছি। তাই এখন আমরা দুজন চলে যাচ্ছি টুস টুস করে নানু বাসার দিকে। এই তো বাসা থেকে বেরোয় লিফটে চলে আসলাম অ্যান্ড ভালোভাবে মনে করে নিলাম যে বাসা লক টক করছি কিনা। দেন বাসাকে টাইটা টাটা টাটা বলে দিলাম, টাইটাই না মানে টাটা বলে দিলাম, যাই হোক। আর এতদিন আমি মোটেও টাইম পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করার, সো এখন আমি অনেক সিক অবস্থায় একটা কাজ ভালো হইলো যে আমি বাসা থেকে ভিডিওটা এডিট করে ফেললাম অ্যান্ড এডিট করে তোমাদের মাঝে শেয়ারও করে ফেলতেছি। ইয়েস, এই তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে তো দেখো রাস্তা কত সুন্দর ফাঁকা ফাঁকা, এইটা দেখেই মানে মনে শান্তি। তো যাওয়ার আগে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা ফার্স্টে সালামির জন্য নতুন টাকা কালেক্ট করব। এর জন্য আমরা রিক্সা নিয়ে নিলাম যে ফার্স্টে আমরা ওইখানে যাব, তারপর ওইখান থেকে আমরা বাস স্টেশনে যাব। সো দেখো রাস্তা যে কি ফাঁকা, এটা যে ঢাকার রাস্তা আমার বিলিভই হইতেছে না। যাক, অনেক ভালো লাগতেছিল রাস্তা এমন ফাঁকা দেখে, আর ভাবতেছিলাম এই অলওয়েজ যদি এরকম ফাঁকা থাকতো আমাদের ঢাকাটা কত ভালো হইতো। অ্যান্ড সবচেয়ে মজার আর কষ্টের বিষয় কি, নানু বাসায় গেছি এটা একটা মজা, বাট সবচেয়ে কষ্ট লাগছে যে এই ফাঁকা ঢাকাটা উপভোগ করতে পারলাম না, তার আগেই চোখে চলে যাইতে হইল। যাকে আজকে আমার কথায় অনেক বাজতেছে, কারণ আমার অনেক জ্বর, আমি অনেক সিক, তারপরে আমি বসে বসে এগুলো করতেছি। আর তোমরা এই যে রাস্তা দেখো, উপভোগ করো, কত সুন্দর রাস্তা দেখছো, মানে রাস্তার ভিউ দেখে আমি তো পুরাই টাসকি, রাস্তা এত সুন্দর ফাঁকা। আর হ্যাঁ, এটা আবার সকালবেলা ছিল, তাই রাস্তা আরো বেশি ফাঁকা ছিল। তখন হয়তো 6:30 বা 7টার মতো বাজে আর কি আমরা যাচ্ছি তখন। আমরা হচ্ছে পুরান ঢাকাতে যাচ্ছি ওয়ারির দিকে। ওইখান থেকে আমরা টাকাটা কালেক্ট করব, কালেক্ট করে দেন আমরা চলে যাব টুস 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 করে। কারণ রাতের বেলা আমরা যেতে পারি নাই, ওই ভাইয়াটা হচ্ছে টাকাটা এনে রাখছিল, তাই আমরা ভাইয়াটা থেকে টাকাটা আনতে যাচ্ছি। ইয়েস। দেন এইখানে যাইতে গিয়ে আবার আরেকটা কাহিনী ঘটলো। অ্যান্ড হ্যাঁ, এই স্লো মানে তোমরা ভিউ দেখতে কিন্তু ভুললো না, ভিউটা দেখো অনেক সুন্দর, ফাঁকা রাস্তার ভিউ। ঢাকার এরকম ফাঁকা রাস্তার ভিউ কিন্তু পাওয়া যায় না ভাই। অ্যান্ড হ্যাঁ, এই টাকা আনতে গিয়ে আরেকটা কি হয়েছে জানো, আমরাও হচ্ছে ওই জায়গাটা প্রপারলি চিনতাম না, অ্যান্ড আমাদের রিক্সাওয়ালা মামাও চিনে না। তো মামা আগে বলে নাই যে উনি চিনে না, তাহলে তো আমরা গুগলে সার্চ করে নিতাম। সো মামা যেহেতু বলছে যে মামা চিনে, তো আমরা মামার উপর পুরো ডিপেন্ডেন্ট ছিলাম। কিন্তু মামা কি করলো, আমাদেরকে আরো অনেক আগায় নিয়ে গেল। আগায় নিয়ে যাওয়ার পরে তো আমরা হ্যাঁ হ্যাঁ কই চলে আসলাম। পরে দুজনকে জিজ্ঞাসা করার পরে ওনারা আমাদেরকে রাস্তাটা দেখাই দিল। তারপরে মামা আবার ঘুরে আমাদেরকে সেখানে নিয়ে গেল। যাক, অবশেষে দেন হচ্ছে যার কাছে আমরা গেছি তার ফোনে আবার ফোন ঢুকছে না, কজ তাদের বাসা সিঁড়িতে নেটওয়ার্ক থাকে না। যাক, সে আসলো, আমাদেরকে টাকাটা দিয়েও দিল। আমরা এই যে তখন তার জন্য ওয়েট করছিলাম। যাক গে, টাকাটা পাওয়ার পরে এই যে আমি এখন প্যাকিং করছি, মানে যাকে দিব তার জন্য সুন্দর মতো প্যাক করে ফেলতেছি। দেখতেই পাচ্ছ এই যে সালামি দেওয়ার যে বক্সটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা অনলাইন থেকে অর্ডার করে আনাইছিলাম। বক্সটা মানে ইউনিক অ্যান্ড সুন্দর, কজ কার্ড তো আমরা অলওয়েজ দিই অ্যান্ড কার্ড সচরাচর সবাই দেয়। সো এই বক্সটা হচ্ছে একটু ইউনিক ছিল অ্যান্ড একটু অন্যরকম, তাই আমরা এই বক্সটাই সিলেক্ট করলাম যে আমরা এই বক্সে করেই দিব। অ্যান্ড হ্যাঁ, এই বক্সে কিন্তু আমি নিজেও সালামি পেয়েছি। ইয়েস, যেটার ভিডিও আমি এখনও এডিট করে রিলও বানাই নেই। যাক, বানাবো, একটু টাইম পাই, জ্বর টর ভালো হোক আমার, আমার জন্য দোয়া করে সবাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অ্যান্ড হ্যাঁ, এই যে আমি এটাকে প্যাক করছি সুন্দর করে। ভাবছিলাম এখানে একটা গান লাগাবো, কিন্তু পরে ভাবলাম গান লাগাইলে আবার কপিরাইট খেয়ে যেতে পারি, তাই আর গান টান লাগাইলাম না, নিজের ইভাদ্দাসা ভয়েস দিয়ে দিতেছি। যাকগে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে।
দেন এই তো আমরা হচ্ছে এখন স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি। অ্যান্ড আসার পরেই কি মানে আমরা ভাবতেছিলাম যে আরে এখানে মনে হয় অনেক ভিড় টিড় হইতে পারে, বাট না, ভিড় তত ছিল না, ভালোই ছিল, সকালবেলা ফাঁকা ফাঁকা ছিল। সো আমরা চলে আসলাম আমাদের স্টেশনে। এখন আমরা সিএনজি থেকে নেমে যাচ্ছি। সিএনজি থেকে নামার আগে আমার ভাড়াটা দিয়ে দিলাম, যাকগে। তারপরে নাইমা চিন্তা করতেছিলাম যে কি আমরা কি বাস পাবো কি পাবো না। এরপর দেখো মা এখানে অনেক মানুষ। পরে আমরা বাসে কিছু খাবো টাবো, মানে পানি টানি কোক টোক এইসব কিনে নিচ্ছিলাম, কজ এইগুলো না হলে আবার জার্নি করা যাবে না। সো এইগুলা কেনার পরে হচ্ছে এখন টিকিটের পালা, টিকিট কোত্থেকে করব, কি করব না করব। সো যেই বাসটা ফার্স্টে ছিল সেই বাসটা হ্যাঁ, সেই বাসের মধ্যে হচ্ছে অনেক ভিড় ছিল, তাই আমরা ওই বাসে যাই নাই কাউন্টার থেকে জানার পরেও। দেন আমরা এই পিছনের এই বাসটাতে এই যে উঠে চেক করে নিলাম আমরা ফার্স্টে যে সিট আছে কিনা, পরে দেখি হ্যাঁ সিট আছে। তারপরে আমরা টুস টুস করে এই বাসে উঠে গেলাম। অ্যান্ড বাসটাও ঠিক টাইমে ছেড়ে দিল। দেখতেই পাচ্ছ রাস্তা কত সুন্দর ফাঁকা, তা আমাদের যেতেও বেশি সময় লাগে নাই, আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছি। এই যে বাসের ভিতরে আমি বসে বসে ভিডিও করছি অ্যান্ড বাইরের ভিউ দেখছি অ্যান্ড ভালোই লাগছিল। পরে মাঝখানে একটু ব্রেক, তারপরে আমরা আবার থামলাম। দেন এই তো ঘুমাই গেছিলাম, ঘুমের থেকে উঠে দেখি যে হ্যাঁ আমাদের নামার টাইম হইয়া গেছে মনে হয়। না নামার টাইম হয় নাই, মানে আমাদের ব্রেক টাইম চলতেছে, যাই হোক। তারপরে এই তো এখন আমরা নেমে যাব। অ্যান্ড ওই তখন আমরা ভেবে নিছি যে আমরা একটু আগেই নামবো, মানে ব্রিজের এখানে নামবো, এখান থেকে আমরা রিক্সা দিয়ে যাব, যাতে আমরা একটু আরামায়েশে যেতে পারি। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় কি জানো, এখানে নেমে একটা লাভ হইছে। এখানে যখন আমরা নেমে গেছি, তারপরে হচ্ছে দোকানে গেছি আমরা আবার একটা কোক কিনতে, কজ কোক ছাড়া আমাদের চলেই না, মানে কোক না কোক জাতীয় কিছু একটা, কোক বলতে বলতে কোকই চলে আসে, কোকই খাই আর কি, যাই হোক। সো কোক কিনতে নেমে গেছি। তারপরে কোক কিনতে কিনতে হঠাৎ করে আমি এই যে ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে দেখি কি সামনেই আমার খালামণিরা, ওনারাও চলে আসছে। ওয়াও কি মজা না বলো। আর এরপরে তো এই যে খালামণিদের সাথে দেখা হয়ে গেল, আমাদেরকে অটোতে উঠাই দিয়া এই দুইজন জানি কোথায় চুল্লা গেল, আমাদেরকে পাঠাই দিল বাড়ির কাছ থেকে যাইতে যাইতে। অ্যান্ড যাইতে যাইতে আরেকটা মজার কাহিনী, মানে ওই দিন আমার আরেক নানুদের আসার কথা ছিল, দেন ওনারাও হচ্ছে চলে আসছে। আমরা যখন হচ্ছে যাই অটো থেকে নামবো, এই যে অটোওয়ালা মামা তো আমাদেরকে ফুল স্পিডে নিয়ে যাচ্ছে। জাস্ট আমরা নাইমা গেলাম, নাইমা ব্যাগ ট্যাগ নিয়ে আমরা এখানে নেমে যেই একটু আমি ভিডিও টিডিও করতেছিলাম, ক্যামেরা ঘুরাই দেখি ওই যে ওনারাও চলে আসতেছে। দেন আর কি আমার ভাই গেল ওনাদেরকে একটু দেখতে যে আসলেই কি ওনারা নাকি, এখন দেখি হ্যাঁ আসলেই তো নানুরা। দেন আন্টির নানুদেরকে আমরা পাইয়া গেলাম, মানে মজাই হইল যে রাস্তার মধ্যে খালামণিদের সাথে দেখা, আবার আন্টিদের সাথেও দেখা। আমরা সবাই একদম সেম টাইমে চলে আসছি। এরপরে এই তো আমরা নানু বাড়ির দিকে হাঁটা দিলাম, কজ এই সাইড দিয়ে হচ্ছে আর রিক্সা যায় না, এই সাইড দিয়ে আমাদেরকে হেঁটেই যাইতে হবে। এই তো ওকে হচ্ছে ব্যাগট্যাগ ধরাই দিলাম, ও ব্যাগট্যাগ নিয়ে যাচ্ছে আর আমরা রিল্যাক্সে যাচ্ছি টিস টিস করতে করতে আর কি। এই তো আমার নানু বাড়িতে যাওয়ার আগে অনেকখানি হাঁটতেই হয়। আর এই যে বাঁশঝাড় দেখতেই পাচ্ছ, এই বাঁশঝাড়ের জন্যই হয়তো বা বাস আসছে পড়ছে। আর এই যে ওর মামার সাথে দেখা হয়েছে, ও মামাকে হচ্ছে ব্যাগট্যাগ ধরাই দিল, মামা এখন ব্যাগট্যাগ নিয়ে যাইতেছে, আর ও আমাদের হাতের যেই শপিং ব্যাগগুলো ছিল সেগুলো নিয়ে নিল। তারপরে আর কি আমরা চলে আসলাম আমার নানু বাসায় দেখতে। ওই যে দেখা যাচ্ছে আমার নানু বাসা একদম বাঁশঝাড়ের ভিতরে। অ্যান্ড এখানে তো ওই যে ভূতের কাহিনীগুলা তোমরা দেখছোই, ভূতেরটা আপলোড দিয়েছিলাম আগে, ভাই পুরাই ভয়ানক। এই আমার নানু বাসায় চলে আসছি। এই দেখতে পাচ্ছ আমার নানু বাসায় সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, সবাই অপেক্ষা শেষ, আমরা চলে আসছি। তারপরে তো এত গরম এখানে, পরে আমরা জাস্ট টোটালি যাইয়েই ফ্রেশ হইয়েই রেস্ট নিতে রেডি, রেস্ট টেস্ট নিয়ে। এই দেখো আমার নানু বাসাটা কেমন লাগলো জানাবা অবশ্যই। এইটা হচ্ছে আবার একটুখানি দুপুরের দিকে, তারপরে আমরা আবার আর বের টের হই নাই কারণ বাইরে অনেক রোদ ছিল। তারপরে একদম বিকালে এই যে বের হইছি, এখন হচ্ছে একটু আরেক নানুর বাসায় যাইতেছিলাম। দেন ওখান থেকে আসতেছি যাইতেছি আসতেছি যাইতেছি আসতেছি, এরকমই মানে এইভাবেই চলতেছিল। যাই হোক, ওই যে ওরাও চলে আসতেছে, আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম আর কি, এই বাসা থেকে ওই বাসা। আর এই হচ্ছে আমার নানু বাসার ফুল ভিউ।
আকাশে চাঁদ ওঠে সবারই ভালো লাগে, চাঁদের প্রিয় কজন হতে পারে? আমার প্রিয় হওয়া নাই তো এত সোজা, মরে যাবে তাপে ছুলে পড়ে। আয় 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 কাছে, আমি ছাড়া কে আছে, রাখবো তোকে হেভি।
অ্যান্ড হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। Bye bye.